আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এইমাত্র পাওয়া আন্তর্জাতিক অঙ্গনের সবথেকে গুরুত্বপূর্ণ সংবাদ, এবার বিশ্বব্যাপী মুসলিমদের সুইডিশ পণ্য বর্জনের ডাক। সুইডেনে কোরআন পোড়ানোর কারণে এবার পুরোপুরি ধ্বংসের মুখে সুইডেন। এদিকে সুইডেনে কোরআন অবমাননার ঘটনায় ক্ষুব্ধ পোপ ফ্রান্সিস। জানিয়ে দেব, পারমাণবিক হামলা অসম্ভব কিছু নয়, ডাইরেক্ট ঘোষণা দিলেন সাবেক রুশ প্রেসিডেন্ট। যে কোনো সময় রাশিয়া পারমাণবিক হামলা চালিয়ে দিতে পারে ইউক্রেনে, আর ইউক্রেনে যদি হামলা চালায় তাহলে আমেরিকা এবং ন্যাটোভুক্ত সব দেশগুলো এই যুদ্ধে জড়িয়ে যাবে, আর এই যুদ্ধে জড়ালে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রও কিন্তু বাদ যাচ্ছে না। এরপর জানিয়ে দেব, কোরআনের পবিত্রতা রক্ষায় পশ্চিমা দেশগুলোকে ব্যবস্থা নেওয়ার আহ্বান। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিশ্বের প্রথম পারমাণবিক ড্রোন আবিষ্কার করল তুরস্ক, আর এই ড্রোনই হয়তোবা ইহুদিবাদীদের ধ্বংসের প্রথম মুসলিম শক্তিধর দেশের হাতিয়ার হতে পারে। আর আমরা সবাই জানি তুরস্ক এবং ইরানকে সবসময় ইসরায়েল ভয় করে আসে। ইহুদিবাদী ইসরায়েল মুসলিমদের সব থেকে বড় শত্রু, কারণ ইহুদিবাদী ইসরায়েল মুসলিমদের নির্যাতন করছে, ফিলিস্তিনি মুসলিমদের হত্যা করছে, আর ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইহুদিবাদী অন্য সব দেশের সহযোগিতায় একের পর এক হামলা চালাচ্ছে ফিলিস্তিনি মুসলিমদের উপর। যে কারণে ইসরায়েল সবসময় আতঙ্কে থাকে কখন যেন ইরান, তুরস্ক এবং মুসলিম পরাশক্তির দেশগুলো ইসরায়েলকে একেবারে পুরোপুরি ধ্বংস করে দেয়। এজন্যই তুরস্কের প্রথম পারমাণবিক ড্রোন যা ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে। দর্শক, কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। এই ভিডিওটি শেয়ার করে দিন ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়। আর আপনি কি মনে করেন কিছুদিন পরপরই ইহুদিবাদীরা মুসলিমদের পবিত্র কোরআন শরীফ অবমাননা করে, কোরআনকে পোড়ায় এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অবমাননা করে মুসলিমদের শক্তি পরীক্ষা করতে চায়? মুসলিম পরাশক্তি এবং বিশ্বের যতগুলো মুসলিম দেশ আছে এরা যদি একযোগে প্রতিবাদ করে তাহলে যে কোনো ইহুদিবাদী দেশ ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু মুসলিমরা সবসময় সহনীয় অবস্থান পালন করে, তারা মানুষকে বোঝানোর চেষ্টা করে সঠিক পথ। যে কারণে মুসলিমদের এত নির্যাতন সত্ত্বেও বড় বড় ইহুদিবাদী খ্রিস্টানরা মুসলিম ধর্ম গ্রহণ করছে, আর এভাবেই মুসলিমদের বিজয় হয়ে আসছে আর ইহুদিবাদীরা ধ্বংস হয়ে যাচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে সুইডেনে কোরআন পোড়ানোর ঘটনায় আবারও অনেক ইহুদিবাদী এবং খ্রিস্টানরা ইসলাম ধর্ম গ্রহণ করবে। দর্শক, এ বিষয়ে আপনি কি একমত? তাহলে কমেন্টস করে আপনার মতামত লিখে জানান।
কেউ কেউ আর ফেরেননি। ইউক্রেনের সাবেক সেনাদের যেভাবে তাড়া করেছে রাশিয়া। ভিক্তর কুশিন জানতেন রাশিয়ান সেনারা তাকে খুঁজছেন। গত বছর ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান চালায় মস্কো। দেশটির খার্কিভ অঞ্চলে কুশিনের গ্রাম দখল করে নেয় রুশ বাহিনী। এরপর থেকেই রাশিয়ার হাতে ধরা পড়া নিয়ে শঙ্কা তার মনে দানা বাঁধে। ওই বছর মে মাসের এক সকালে দুই রুশ সেনা কুশিনকে আটক করেছিলেন। তিনি বাধা দেননি। এরপর কয়েকদিন তাকে বন্দী করে রাখা হয়। তার সঙ্গে আরও কয়েকজন বন্দী ছিলেন। এই লোকগুলোর সঙ্গে কুশিনের একটা মিল ছিল। পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত মস্কোপন্থী বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নিয়েছিলেন তিনি। কুশিনের বয়স এখন উনষাট বছর। তিনি বললেন, আটকের পর কয়েকদিন ধরে তারা রুশ সেনা আমাদের বেধড়ক মারধর করল। এরপর লোহা গরম করে আমাদের শরীরে ছাপ দিয়ে দিল। ছাপটা ছিল ত্রিভুজ আকৃতির, একইভাবে গবাদি পশুর শরীরে ছাপ দেওয়া হয়। তারা এটা করেছিল শুধু প্রতিশোধের জন্য, কারণ তারা আমাদের ঘৃণা করত। কুশিনের মতো এমন অনেক ব্যক্তি ও তাদের পরিবারের সঙ্গে কথা হয়েছে গার্ডিয়ানের। এই লোকগুলো ইউক্রেনের সাবেক সেনা ও গোয়েন্দা কর্মকর্তা। আটকের পর কুশিনের মতো কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে, না হয় তারা পালিয়ে এসেছেন। অনেকেই খুন হয়েছেন। আর এমন শত শত মানুষের সঙ্গে কি হয়েছে তা এখনও রহস্যে ঘেরা। দুই হাজার চোদ্দ সালের এপ্রিলে দনবাসের বিভিন্ন সরকারি কার্যালয় দখল করে নেন মস্কোপন্থী বিচ্ছিন্নতাবাদীরা। এরপর ইউক্রেনের সেনাবাহিনী তাদের বিরুদ্ধে অভিযান শুরু করে। দুই পক্ষের লড়াইয়ে দশ হাজারের বেশি মানুষের মৃত্যু হয়। রাশিয়ার দাবি, দনবাসে ইউক্রেনের বাহিনী গণহত্যা চালিয়েছিল। রাশিয়ার যে ড্রোনে বড় সমস্যায় পড়ে গেছে ইউক্রেন। ইউক্রেনের সেনাদের জন্য বড় মাথা ব্যথার কারণে পরিণত হয়েছে রাশিয়ার ল্যান্সেট কামিকাজে আত্মঘাতী ড্রোন। এই ড্রোনের মোকাবেলা করতে কিয়েভের আরও অত্যাধুনিক প্রতিরক্ষামূলক অস্ত্র প্রয়োজন বলে ইউক্রেনের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, যা পশ্চিমা দেশগুলোর হাতে আছে। রোববার রুশ সংবাদ মাধ্যম আরটির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর উপদেষ্টা উইরি সাক জানান, কিয়েভের গোয়েন্দা সংস্থার সদস্যরা ধারণা করছেন রাশিয়া এসব ড্রোন উৎপাদনের পেছনে বিনিয়োগ বাড়িয়েছে। স্বল্প খরচের রুশ ল্যান্সেট ড্রোন সর্বোচ্চ তিন কেজি পর্যন্ত বিস্ফোরক উপকরণ বহন করতে পারে। রাডারকে ফাঁকি দেওয়ার জন্য এটি খুব কম উচ্চতা দিয়ে উড়ে যেতে পারে এবং বহু দূরে বসে থেকে প্রয়োজন অনুযায়ী এর গতিপথ বদলানো যায়। লক্ষ্যবস্তু চিহ্নিত না করা পর্যন্ত এটি আকাশে উড়ে বেড়াতে পারে। এসব কারণে এই ড্রোনগুলো ইউক্রেনের কামান বাহিনীর জন্য বহু হুমকির কারণ সৃষ্টি করেছে। ইরান ও তুরস্ক বার্ষিক বাণিজ্য বেড়েছে উনিশ ভাগ, মোট লেনদেন বারোশো সত্তর কোটি ডলারের। ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং তুরস্কের মধ্যকার বার্ষিক বাণিজ্য শতকরা উনিশ ভাগ বেড়েছে। বাণিজ্য বৃদ্ধির এই মাত্রাকে দুই দেশের অর্থনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘটনা বলে বিবেচনা করা হচ্ছে। ইরানি কাস্টমস অফিসের তথ্য অনুসারে গত ফার্সি বছরে ইরান ও তুরস্কের মধ্যে বারোশো সত্তর কোটি ডলারের বাণিজ্য হয়েছে। গত ফার্সি বছরে ইরান থেকে তুরস্কের পণ্য রপ্তানি হয়েছে শতকরা তেইশ ভাগ। এই সময় ইরানি ব্যবসায়ীরা তুরস্কে সাতশো পঞ্চাশ ডলারের পণ্য রপ্তানি করেছে। ইরানি কাস্টমসের দেয়া তথ্য অনুযায়ী তুরস্ক হচ্ছে ইরানি পণ্যের তৃতীয় বৃহত্তম আমদানিকারক দেশ। অন্যদিকে তুরস্ক থেকে ইরানে পণ্য আমদানি রপ্তানির পরিমাণ বেড়েছে শতকরা পনেরো ভাগ। পাশাপাশি তুরস্ক ইরানের তৃতীয় বৃহত্তর রপ্তানিকারক দেশ হিসেবে উঠে এসেছে। গত ফার্সি বছরে দেশটি ইসলামী প্রজাতন্ত্র ইরানে পাঁচশো বিশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। ইরানের ওপর মার্কিন সরকার অন্যায় ও বর্বর নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও প্রতিবেশী এই দেশটির সঙ্গে অর্থনৈতিক সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হয়েছে। রাশিয়া ইরান নতুন চুক্তি, আমেরিকা ইসরায়েল চিন্তিত। আমেরিকার ভয়ভীতি আর অবরোধকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চীনের পর এবার রাশিয়ার সাথেও দীর্ঘমেয়াদী চুক্তি করতে যাচ্ছে ইরান। ধারণা করা হচ্ছে এই চুক্তিতে সামরিক, বাণিজ্যিক এবং নিরাপত্তার ইস্যুগুলো প্রাধান্য পাবে। সেই সাথে পারমাণবিক স্থাপনা নির্মাণ এবং প্রযুক্তিগত তথ্য আদান প্রদানও বাড়বে দুই দেশে। নিশ্চিতভাবে এই চুক্তি আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা মিত্রদের চাপে ফেলবে। ইতিমধ্যেই রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইরানের ওপর চাপিয়ে দেওয়া পশ্চিমা অবরোধের কোনো বৈধতা নেই। রাশিয়ার সাথে ইরানের নতুন চুক্তি আমেরিকা ইসরায়েল চিন্তিত, ইরানের পারমাণবিক স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ইরান মূলত রাশিয়ার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করতে যাচ্ছে। এর ব্যাপারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাভাদ জারিফ বলেছেন, রাশিয়ার সঙ্গে ইরান দীর্ঘমেয়াদী কৌশলগত সহযোগিতা চুক্তি করতে যাচ্ছে। এ নিয়ে দুই দেশ বেশ কিছু সমঝোতায় পৌঁছেছে। জাভাদ জারিফ বর্তমান বিশ্বের অন্যতম সফল কূটনীতিক এবং পররাষ্ট্রমন্ত্রী। তার নেতৃত্বে ইরাক সহ বিভিন্ন আরব দেশগুলোর সাথে ইরানের সুসম্পর্ক তৈরি হয়েছে। সম্প্রতি তার প্রচেষ্টাতেই চীন আর ইরানের মধ্যে পঁচিশ বছর মেয়াদী চারশো বিলিয়ন ডলারের মোটা অঙ্কের বিনিয়োগের চুক্তি হয়েছে। এমনকি চীন ইরানের নিরাপত্তায় সৈন্য পাঠাতেও সম্মতি হয়েছে। এবার একইভাবে রাশিয়ার সাথেও চুক্তি করতে যাচ্ছে ইরান। ইরানের হাত থেকে বাঁচতে আরও এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কিনছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের কাছ থেকে আরও সর্বাধুনিক প্রযুক্তির এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী এমনটি জানিয়েছে খবর বার্তা সংস্থা রয়টার্সের। তেল আবিব জানায়, আরও পঁচিশটি যুদ্ধবিমান কেনা হবে, যার দাম পড়বে প্রায় তিনশো কোটি ডলার। ফলে ইসরায়েলি সামরিক বাহিনীতে এফ থার্টি ফাইভ এর সংখ্যা দাঁড়াবে পঁচাত্তরে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী জানান, খুব শীঘ্রই এসব যুদ্ধবিমান ইসরায়েলের বিমান বহরে যুক্ত হবে।